তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। দেখতে পাচ্ছ আইডিতে রয়েছে 4000 ডায়মন্ড। তো সকালে ঘুম থেকে উঠে দেখি গেমের ভিতরে নতুন ইভো বল ইভেন্ট চলে এসেছে এবং এইখানে দেখতে পাচ্ছ 4টা Evo Gun রয়েছে। তো এই Evo Gun 4টা আমরা এই 4000 ডায়মন্ড দিয়ে বের করার চেষ্টা করব। আমরা সবাই জানি যে একটা একটা ইভোগানের পিছনে 1000 ডায়মন্ড খরচ করলে আমরা বের করতে পারি। তো দেখবো যে আমরা প্রত্যেকটা Evo Gun এখান থেকে পারচেস করতে পারি কিনা। তো বেশি দেরি না করে চলো স্পিন করা স্টার্ট করি। তো আমরা সর্বপ্রথম 20 ডায়মন্ড দিয়ে স্পিন করা স্টার্ট করবো। তো ফাইনালি আমরা 20 ডায়মন্ড দিয়ে স্পিনটাও করে দিলাম। তো স্পিন করার পরে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি একটা লোড আউটের উপরে গিয়ে পড়ছে। লোড আউট পাইছি 20 ডায়মন্ড দিয়ে। তাহলে আমরা আর 20 ডায়মন্ড দিয়ে স্পিন করবো না, আমরা 200 ডায়মন্ড দিয়ে সরাসরি স্পিন শুরু করবো। তো আমরা 200 ডায়মন্ড দিয়ে স্পিনটা অলরেডি মেরে দিয়েছি। ভাই প্রথম স্পিনে কি একটাও গান স্পিন পাবো? আর তোমরা হ্যাঁ কম ডায়মন্ডে Evo Gun পাইছো কিনা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। আমি তো দেখতে পাচ্ছি এখানে লোড আউট গান বাউসার এবং দুইটা গান বক্স পাইছি প্রথমে 200 স্পিনে। তো যাই হোক আমরা দেরি না করে সরাসরি 200 ডায়মন্ড দিয়ে আবারও একটা স্পিন করে দিব। তো দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা লোড আউটের উপরে গিয়ে পড়তেছে, একটাও গানের উপরে পড়তেছে না। তবে আমি কিন্তু আবারও 3টা গান বক্স পেয়েছি। গান বক্স বেশি করে দিলেও লাভ আছে, কারণ একটা একটা গান বক্সের মূল্য 40 ডায়মন্ড। তো চলো আবারও একটা 200 ডায়মন্ড দিয়ে স্পিন করি, দেখি যে এই স্পিনে Evo Gun পাই কিনা। তো আমরা 200 ডায়মন্ড দিয়ে স্পিন করার পরে দেখতে পাই ঘুরতে ঘুরতে গিয়ে গান বক্স পাইতেছি আর পাইতেছি লোড আউট। তো এখানে আবারও 3টা গান বক্স দিয়ে দিয়েছে। কিরে ভাই অনেকগুলো গান বক্স দিল, তবে একটাও Evo Gun দিতেছে না। এখানে দেখতে পাচ্ছ আমাদের 37 লাখ হয়ে গেছে। তো এই স্পিনে কি আমরা পাবো একটা Evo Gun? তো এই স্পিনটা করে দিলাম। তো স্পিনটা করার পরে দেখতে পাচ্ছ ঘুরতে ঘুরতে গিয়ে গান বক্স তো দিতেছে, তবে আমরা Evo Gun দেয় নাই। এখানে মাত্র একটা গান বক্স দিয়েছে এইবারের স্পিনে। তো যাই হোক এখানে আমাদের 48 লাখ হয়ে যায়। তো চলো আমরা 20 ডায়মন্ড দিয়ে স্পিন না মেরে সরাসরি 200 ডায়মন্ড দিয়ে স্পিন করবো, দেখি যে কোন ইভো গানটা পাই। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা প্যারাফলটা পেয়ে গেছি। তো কংগ্রাচুলেশন, আর কংগ্রাচুলেশনের মাধ্যমে আমাদের আইডিতে প্যারাফলটা চলে আসলো। বাইরে ভাই 50টা স্পিন করার পরে তারপরে গিয়ে কিনা প্যারাফলটা পেয়েছি। তো যাই হোক এখনো কিন্তু আইডিতে 3000 ডায়মন্ড রয়েছে। ফুল ফুল 1000 ডায়মন্ড খরচ করার পরে আমরা প্যারাফল পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার 9 লাখ হয়ে গেছে। তো চলো আমরা প্রথম স্পিনটা 200 ডায়মন্ড দিয়ে করি। তো আমরা 200 ডায়মন্ড দিয়ে স্পিনটাও করে দিলাম। তো দেওয়ার সাথে সাথে বাইরে ভাই এবার একটা Evo Gun তো দেখ, নাকি এবারও 50টা স্পিনই করা লাগবে তারপরে Evo Gun দেবে, বুঝতেছি না। তো এখানে দেখতে পাচ্ছ একটা মাত্র গান বক্স দিয়েছে এই স্পিনে। তো আমরা বেশি দেরি না করে ইভো গানের উপরে সাবসব দিয়ে 200 ডায়মন্ড দিয়ে আবারও একটা স্পিন করে দিই। তো আবারও একটা স্পিন আমরা ফাইনালি করে দিয়েছি। তো ইভো গানে স্পিন করার পরে ঘুরতে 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 অনেকগুলো লোড আউট তো দিল, সাথে দুইটা গান বক্স দিয়েছে। কিরে ভাই আবারও কি 50টা স্পিন করা লাগবে? গেরিনা তো আমাদের ফকির করে ছাড়বে। তো আমরা আবারও 200 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে গান বক্স এবার দিতেছে না, গান বক্স একটা করে দিতেছে আর সবগুলো লোড আউট বাজে জিনিস দিয়ে ভরাই দিতেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের 42 লাখ হয়ে গেছে, মানে এটা লাস্ট স্পিন। এই লাস্ট স্পিন করলে আমরা আরো একটা Evo Gun পাবো। ভাই প্যারাফালটা দিস না, এবার আর একটা অন্য গান দে। ওরে ভাই রে ভাই A94 পাইছি। তবে A94 আমরা কি করবো?
AN94 তো ফালতু একটা গান। তো যাই হোক, প্যারাফাল না দিয়ে আবারও আমাদেরকে AN94 দিয়েছে, এইটাতেই খুশি হলাম ভাই, পাওয়া গান দিস না। তো এখানে দেখতে পাচ্ছ 2000 ডায়মন্ড খরচ করার পরে আমরা দুইটা Evo Gun পেয়েছি। তো তোমরা এইসব ইভেন্ট কমপ্লিট করার জন্য যারা খুব কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও বিশ্বাসের সাথে তারা চলে যাবে নুব বাজার ওয়েবসাইটে। এই সাইটে খুব সহজেই ডায়মন্ড টপ আপ করতে পারবে, কোনো ধরনের অসুবিধা হলে তাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবে। তো আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই সাইডে লিংক পেয়ে যাবে। তো দুইটা Evo Gun তো আমরা পেয়ে গেছি। তো চলো 200 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন শুরু করে দিই। তো 200 ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করার পরে দেখতে পাই লোড আউটের উপরে পড়তেছে। কিরে ভাই, এবার গান বক্স আর দিতেছে না, একটাও গান বক্স দেয় না, কি একটা অবস্থা। তো এইখানে দেখতে পাচ্ছ আমাদের 19 লাখ হয়ে গেছে। তো চলো 200 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিই। তো 200 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করার পরে দেখতে পাই একটা না দুইটা গান বক্স দিয়েছে, আর সবগুলো ফালতু আইটেম রিয়ার দিয়েছে। কিরে ভাই, আমাদের কি 50 স্পিন না করলে Evo Gun দিবে না? গেরিনা কি একটা ফাঁদ শুরু করছে। কেউ কি তোমরা কম ডায়মন্ডে Evo Gun পেয়েছো? অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। তো আমি তো 50 স্পিনের আগে Evo Gun পাই না। তো এখানে আমাদের 41 লাখ হয়ে যায়, তার মানে আমরা এই 200 স্পিন করার পরে আমরা একটা Evo Gun পেয়ে যাবো। নিচে দেখতে পাচ্ছ নোটিফিকেশন উঠেছে। তো আমরা কোন Evo গানটি পাবো? ওরে ভাই রে ভাই, আমাদের সেই ফেভারিট উড পিগারের স্কিনটা আমরা পেয়ে গেছি। তো কংগ্রাচুলেশনের মাধ্যমে উড পিগারটা আমাদের আইডিতে চলে আইলো, কি খুশি লাগতেছে। তবে ভাই আর একটা Evo Gun বাকি রয়েছে, সেটা হলো দুই গুলি। তো এই দুই গুলিটা আমরা বের করবো। দেখতে পাচ্ছ আইডিতে 1400 ডায়মন্ড রয়েছে। তো এই 1400 ডায়মন্ড দিয়ে আমরা ফটাফট স্পিন শুরু করবো, দেখি আমরা দুই গুলি পাই কিনা। তো তার আগে ভাই তোমরা যারা ইনকাম করো না বা ইনকামের কোনো লাইন নাই, তোমরা এইসবগুলো বের করতে যাও না, অনেক ডায়মন্ড বা অনেক টাকার প্রয়োজন হয়। তোমরা তোমাদের সাধ্যমতো শখ পূরণ করে। আমরা তো সবাই জানি যে এটা আমাদের একটা শখের জিনিস, আমরা শখ করে এইগুলো বের করে থাকি। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছ 400 ডায়মন্ডে আমরা উডপিকারটা পেয়ে গেছি এবং উডপিকারের 100 টোকেন আমাদেরকে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা 400 টোকেনে এই প্রথম একটা Evo Gun পেয়েছি, না হলে আমাদের তো সবগুলোই 1000 করে ডায়মন্ড লাগছে। তো দেখতে পাচ্ছ আইডিতে এখন 1000 ডায়মন্ড রয়েছে। তো চলো দেখি দুই গুলিটা আমরা পাই কিনা। তো আমরা 200 ডায়মন্ড দিয়ে স্পিন অলরেডি করে দিয়েছি। তো স্পিন করার পরে দেখতে পাই একটা Evo Gun তো পড়ে না, এমনকি একটা বক্সের উপরে পড়ে না, সবগুলো লোড আউট আর গান ভাউচার দিয়ে ভরিয়ে দিয়েছে। তো ভাই তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা জানো যে এটা আমার সেকেন্ড চ্যানেল। আমার ফার্স্ট চ্যানেলে বড় সড়ো সমস্যা হওয়ার কারণে আমি ফার্স্ট চ্যানেলে ভিডিও আপলোড করতে পারতেছি না, বা ভিডিও আপলোড করতে আমার দিতেছে না, বন্ধ করে দিছে। তো সে কারণে আমি সেকেন্ড চ্যানেলে ভিডিও দিতেছি। তো তোমরা এখন একটু সাপোর্ট করো, ভিডিওতে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর তোমার বেস্ট ফ্রেন্ডের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবে। আমার এই চ্যানেলে মাত্র 400 সাবস্ক্রাইবার, জানি না ভিডিওতে ভিউ আসবে কিনা, তবুও তোমার জন্য কষ্ট করে ভিডিও আপলোড করি। তো এখানে দেখতে পাচ্ছ 37 লাখ হয়ে গেছে এবং আইডিতে রয়েছে 400 ডায়মন্ড। তো আমরা 200 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিলাম। এই স্পিনে কি আমরা কোনো Evo Gun পাবো? কিরে ভাই, তিনটা গান বক্স তো দিয়েছে, তবে একটা Evo Gun দেয় না এবং আইডি লাখ হয়ে গেছে 48। তার মানে আমরা দুইটা স্পিন মারলে আমরা Evo Gun একটা না একটা পেয়ে যাবো। তো দেখি যে আমরা দুই গুলিটা পাই কিনা। তবে আমরা এখন 20 ডায়মন্ড দিয়ে স্পিন করব। তো 20 ডায়মন্ডে স্পিন করার পরে দেখতে পাই গোল্ড রয়্যালের একটা ভাউচার পাইছি। তো এইটা হলো লাস্ট স্পিন, কেননা এই স্পিন করার পরে আমরা একটা না একটা Evo Gun পেয়ে যাবো। তো আমরা দুই গুলিটা বাকি রয়েছে। তো দুই গুলিটা হলো এই ইভেন্টের মেন আইটেম রিয়ার। তো এটাকে আমরা খানিকক্ষণ চাপ দেওয়ার পরে আমরা একটা স্পিন মেরে দিলাম। কি রে ভাই, সেই পা প্যারাফলটা আমরা আবারও পেয়েছি, দুই গুলি পাইলাম না। 100 টোকেন আমাদের দিয়ে দিয়েছে, তবে দুই গুলিটা পাইলে অনেকটাই ভালো লাগতো। সবগুলোই লং রেঞ্জের গান পাইলাম, একটা শর্ট রেঞ্জের গান পাইলাম না। তো যাই হোক, চলো আমরা যে বক্স গুলো পেয়েছিলাম সেই বক্স গুলো এখন ওপেন করি। তো চলো এই 8টা বক্স আমরা এখন ওপেন করি। তো এই 8টা বক্স ওপেন করার পরে দেখতে পাই উডপিকারে 25টা টোকেন পেয়েছি। তো এইবার আমরা A94 এর 8টা বক্স ওপেন করে দিলাম এবং এই 8টা বক্স ওপেন করার সাথে সাথে 27টা টোকেন আমরা পেয়ে গেছি। তো আমরা এবার 4টা বক্স ওপেন করবো। তো 4টা বক্স ওপেন করার পরে দেখতে পাই 16টা টোকেন পেয়েছি। তো তারপরে আমরা 6টা বক্স ওপেন করলাম। তো 6টা বক্স ওপেন করার পরে দেখতে পাই 19টা টোকেন পেয়ে গেছি। তো চলো এখন আমরা ইভো গানগুলো 3 লেভেল 4 লেভেল বা ম্যাক্স হইতেছে কিনা সেটা দেখি। তো চলো আমরা সবার আগে উডপিকারটা লেভেল আপ করি। তো উডপিকারে দেখতে পাচ্ছ এখানে আমরা 2 লেভেলটা করে দিলাম। তো 2 লেভেল করার সাথে সাথে আমাদের কিল অ্যানাউন্সমেন্টটা উঠে গেল। তো চলো আমরা এখন উডপিকারটা 3 লেভেল হইতেছে 3 লেভেল করি। তো এখানে আমরা আপগ্রেড সেকশনে চাপ দেওয়ার পরে উডপিকারটা আমাদের 3 লেভেল হয়ে গেল। 3 লেভেলে একটা মারাত্মক লুকস আসে। তো এখানে 4 লেভেল করার টোকেন নাই। তো চলো এখন আমরা অন্য আরেকটা গান পাইছিলাম সেটা লেভেল আপ করি। আর সেই গানটা হলো প্যারাফল। তো চলো প্যারাফলটা আমরা এখন 2 লেভেল করে নিলাম। প্যারাফল যেহেতু আমাদের দুইবার বাজছিল সেহেতু আমরা এটাকে 3 লেভেলও করতে পারবো। তো চলো আমরা এটাকে আপগ্রেড বাটনে চাপ দিয়ে 3 লেভেল করে নিলাম। এবং উডপিকার এবং প্যারাফল এই দুইটা কিন্তু লং রেঞ্জে অনেক ভালো চলে। তো এরপরে রয়েছে A94। তো চলো এখন A94টা আমরা 2 লেভেল করি। তো ফাইনালি আপগ্রেড বাটনে চাপ দিয়ে আমরা A94টা 2 লেভেল করে নিলাম। তো আমাদের যেহেতু টোকেন একদম শেষ হয়ে গেছে সেজন্য আমরা আর Evo Gun আপগ্রেড করতে পারতেছি না। তো আমাদের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই আমি লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।